চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার টিম সারা ভারতবর্ষ জুড়ে কাজ করছি তো শুধুমাত্র চাষিদের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু আজকে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্টের ব্যান্ডেলে আছি। এখানে প্রচুর পরিমাণে আম বাগান আছে, এখানে বিভিন্ন ভ্যারাইটিসের আম আছে। এবং আজকের যে দাদার সাথে আপনাদের পরিচয় করাবো, সেই দাদা কিন্তু আম চাষের উপর একটা আলাদাই চিন্তাভাবনা করছে, যেটা সাধারণ কোনো আম চাষি আমি শুনিনি। আমি বহু জায়গা আমের উপরে প্রতিবেদন করেছি, আমের উপর কাজ করেছি, কিন্তু দাদার সাথে কাজ করার সুযোগ হয়ে আমি খুব গর্বিত, কারণ দাদার একটা অন্য লেভেলের চিন্তাভাবনা আছে। সেই চিন্তাভাবনাটা কি, যে আম, এই যে ব্যান্ডেলের আমটাকে নিয়ে উনি ইন্টারন্যাশনাল মার্কেট পর্যন্ত যাওয়ার জন্য যে চিন্তাভাবনা করেছে এবং সেভাবে কোমর বেঁধে কিন্তু উনি লড়াইটা করছে। যারা আমার প্রতিবেদনটা দেখছেন তারা হয়তো ভাবছেন সামান্য আম নিয়ে ইন্টারন্যাশনাল মার্কেটে গিয়ে কী হবে, কিন্তু ওনার চিন্তাভাবনা আমাকে খুব অনুপ্রাণিত করেছে, যার জন্য আমি একদম এই সিজনের শুরু থেকে আমি কিন্তু দাদার সাথে আছি এবং আমি দাদার সাথে কিন্তু ফিল্ড ওয়ার্ক করে এই পুরো বাগান, এখানে কত বাগান আছে, কত গাছ আছে, সমস্ত ইনফরমেশান আপনাদেরকে দেব। কিন্তু আজকের দাদা আমার কোনো একটা সময় কোনো আমার ইউটিউব ভিডিও দেখে, তারপর আমার সাথে যোগাযোগ হয়, আমি দাদার এখানে আসি, দাদার প্রতিটা বাগান আমি কিন্তু ভিজিট করি। করার পর দাদা আমাদের ভেস্টিজ এগ্রিকালচার প্রোডাক্ট, ভেস্টিজের এগ্রিকালচার প্রোডাক্ট দাদার কিছু বাগানে, প্রচুর বাগান আছে, তার মধ্যে কিছু বাগানে ট্রায়াল হিসাবে উনি ব্যবহার করেন। ব্যবহার করার পর উনি একটা জিনিস আমাকে বলেছিল যে ভাই, আমি যে আম চাষটা নিয়ে চিন্তাভাবনা করছি সেই চিন্তাভাবনা কিন্তু বা ব্যান্ডেল কি সারা ওয়েস্ট বেঙ্গল কি ভারতবর্ষের কোনো আম চাষি যেটা চিন্তাভাবনা করেনি সেটা উনি করেছে। চলুন একদম সময় নষ্ট না করে আমি সরাসরি দাদার কাছে যাব, দাদার মুখ থেকে শুনবো কতগুলি আম বাগান আছে, কি কি ট্রিটমেন্ট করছে, আমাদের ভেস্টিজের প্রোডাক্ট ইউজ করেছে এবং ইন্টারন্যাশনাল মার্কেটে আম নিয়ে ওনার যে চিন্তাভাবনা সেটা উনি কিভাবে চিন্তাভাবনা করছেন। যারা আম চাষি, যারা বেসিক্যালি আমটা চাষ করেন তাদেরকে বলবো এই ভিডিওটা, এই প্রতিবেদনটা পুরোটা দেখুন এবং আপনারা আম চাষে কোন কোন চ্যালেঞ্জের মুখে পড়তে হয় সেগুলো এখানে আমরা আলোচনা করব, সেই চ্যালেঞ্জটাকে কিভাবে আপনি ওভারকাম করবেন সেগুলো নিয়েও আলোচনা করব। তো চলুন একদম সময় নষ্ট না করে আমি সরাসরি দাদার কাছে যাই, দাদার সমস্ত পরিচয় আমরা জানি, তারপর দাদার থেকে একে একে সমস্ত আম চাষের ইনফরমেশানগুলো আপনাদের সামনে তুলে ধরি। চলুন যাওয়া যাক। নমস্কার দাদা।
নমস্কার।
আপনার নাম?
শম্ভু দাস।
শম্ভু দাস।
হুম।
দাদা, আমি এই যে জায়গাটা আছে এটা তো ব্যান্ডেল।
হুম। হুম, ব্যান্ডেল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি আম চাষের সাথে কত বছর যুক্ত?
আমি আম চাষের সাথে মোটামুটি 2 বছর যুক্ত, এটা নিয়ে 3 বছর।
2 বছর যুক্ত, 3 বছর।
হুম
তো আপনার সাথে কাজ করার সুযোগ হয়ে আমি খুব খুশি হয়েছি, কারণ আপনি আমের বাগান নিয়ে বা আম চাষ নিয়ে যে ইন্টারন্যাশনাল মার্কেট পর্যন্ত আমটা নিয়ে যেতে চাইছেন, এই ব্যান্ডেলের আমটা, এই চিন্তা ভাবনাটা আপনার মাথায় আসলো কিভাবে বা আপনি কিভাবে ভেবেছেন এটা?
হুম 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 হুম। কারণ আমাদের ব্যান্ডেলে প্রচুর আম বাগান আছে, কিন্তু চাষিরা সেইভাবে কোনোদিনই চিন্তাভাবনা তাদের নেই যে আমরা যে আমটাকে বিদেশে পাঠাবো বা অন্য রাজ্যে পাঠাবো, সেটা কোনো চিন্তাভাবনা নেই।
আচ্ছা
কারণ ওনারা সবসময় রাসায়নিক ইউজ করে। আর আমার টেন্ডেন্সিটা হচ্ছে, আমি ইউটিউব দেখে ভেস্টিজের একটা প্রোডাক্ট আমি দেখি যে এটা জৈব প্রোডাক্ট, জৈবের মাধ্যমে যদি আম চাষটা যদি আমি করতে পারি, এই আমটা আমি মার্কেটে যদি পাঠাতে পারি, তাহলে সেই আমটার টেস্ট হচ্ছে আলাদা, তাদের কোনো শরীরে কোনো প্রবলেম হবে না, কিচ্ছু হবে না, তাহলে আমটার চাহিদাটাও বাড়বে, ঠিক আছে। আর কারণ এখানে সবই রাসায়নিক দিয়ে ব্যবহার করা হয়, এবার রাসায়নিকের জন্য আমাদের আমটা বিদেশে যেতে পারে না।
আচ্ছা
সেই হিসাবে আমি চাইছি যে এই প্রোডাক্টগুলো দিয়ে, আমি জৈব প্রোডাক্ট দিয়ে যাতে আমটাকে ভালোভাবে ফলাতে পারি, আমটাকে যাতে আমি বাইরে পাঠাতে পারি, বা যেটা অন্য আরও যেসব চাষিরা আছে তারা বিগত এই ব্যান্ডেলটাকে নিয়ে কোনোদিন চিন্তাভাবনা করে না। কারণ কেউ কোনো সময় ভাবে না যে এই আমটা আমরা যদি বিদেশে পাঠাই, আমাদের এলাকায় কিছু মানুষ কর্ম করতে কাজ পাবে, প্লাস কিছু চাষি ভাইদেরও পয়সা আসবে, তারপরে আরও যে বিভিন্ন যে বাইরে থেকে লোক আসে তারাও সেই মালটা নিয়ে গিয়ে তারাও বিক্রি করে কিছু দু পয়সা ইনকাম রোজগার করতে পারবে। কিন্তু এটা এখানকার চাষিদের সেটা আয়ত্তের মধ্যে নেই। কিন্তু বাগান আমাদের এখানে কয়েক লাখো লাখো বাগান আছে, কিন্তু সেই নিয়ে কেউ কোনোদিন চিন্তা ভাবনা করেনি। তো আমি চিন্তা ভাবনা করলাম যদি মালদার আম যদি যেতে পারে, তাহলে আমাদের ব্যান্ডেলের আমটা কেন যেতে পারবে না।
আচ্ছা, যাবেন, ঠিক,
সেই হিসাবে আমি পরিকল্পনা করলাম যে <clears throat> বিদেশে আম পাঠাতে গেলে তাহলে আমাদের জৈবিক প্রোডাক্ট দিয়ে আমাদেরকে আমটা চাষ করতে হবে।
ওকে,
এবার এখানে কেউ সেই জৈবিক নিয়ে আলোচনা করে না, সবাই কীটনাশক দিয়ে ইউজ করে। কিন্তু আমি দেখলাম যে এখানকার যে রাসায়নিক দিয়ে ব্যবহার করার পর গাছের যে কন্ডিশন, গাছের কন্ডিশন দিনের দিন খারাপ হচ্ছে। এক বছর আম হয় তো দ্বিতীয় বছর আম হয় না। কিন্তু এই প্রোডাক্ট ইউজ করে প্রতি বছরই ফল আসছে, আর প্রতি বছরই আম আসছে, মুকুলও ভালো থাকছে, গাছের পাতাও ভালো থাকছে, গাছও ভালো থাকছে, প্রত্যেকটা ইয়েতেই পরিষ্কার দেখা যাচ্ছে যে পরিমাণটা কীরকম দেখা যাচ্ছে, সেটা দেখলেই আপনারাও বুঝতে পারবেন যে সত্যি এই প্রোডাক্টটা কতটা ভালো, বা ব্যবহার করলেই আপনারাও বুঝতে পারবেন। তো আমিও চাইছি যাতে সবাই এই প্রোডাক্টটাই আপনারা ইউজ করুন, ইউজ করে দেখুন যে আপনারা রাসায়নিক ইউজ করে গাছকে কতটা ক্ষতি করছেন আর জৈবিক ব্যবহার করে কতটা গাছের জীবন ফিরে পাচ্ছে তারা, গাছও জীবন ফিরে পাচ্ছে, গাছের কোনো প্রবলেম হচ্ছে। প্রতি বছরই আপনি এই ফসলটা আপনি পাবেনই, আম পাবেনই। এবার আমি প্রথম স্টার্টিংটা করেছি, আমি দেখছি যদি এই আমটাকে যদি আমি বাইরের স্টেটে পাঠাতে পারি বা এটা কোনো জায়গায় যদি পাঠাতে পারি, তাহলে আমাদের ব্যান্ডেলেরও গর্ব।
যে ব্যান্ডেলও আমাদের ভালো।
তো আপনার টোটাল কতগুলি গাছ আছে?
আমার মোটামুটি কম করে 2000 গাছ আছে, 2000 গাছে
আচ্ছা, তো ভেস্টিজের যে অর্গানিক প্রোডাক্ট আপনি কতগুলি গাছে ব্যবহার করেছেন?
আমি মোটামুটি ভেস্টিজে 100 থেকে 150 গাছে ব্যবহার করেছি।
ব্যবহার করেছেন।
100 থেকে 150 গাছে আরও বিভিন্ন জৈবিক দিয়ে ব্যবহার করেছি, সেগুলো আছে। 4 রকম প্রোডাক্ট আমি ইউজ করেছি জৈবিকে, সেগুলো দিয়ে
আচ্ছা, ভেস্টিজের জৈব ব্যবহার করেছেন আপনি 1-150 গাছে।
হুম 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 হুম।
তো এই 1-150 গাছে যখন আপনি ধাপে ধাপে মানে একদম শুরু থেকে মানে কি কি প্রোডাক্ট ভেস্টিজের আপনি ইউজ করেছেন এবং কিভাবে ইউজ করেছেন?
হ্যাঁ, ভেস্টিজে প্রথম আমি যখন ব্যবহার করেছিলাম একটা গ্যানুয়েলস ব্যবহার করা হয়েছিল, তার সাথে এগ্রি 82 ব্যবহার করা হয়েছিল, গাছের গোড়াতে দেওয়া হয়েছে।
হুম।
তারপরে হ্যাঁ, গোড়াতে আমি ছড়িয়ে দিয়েছিলাম গাছের গোড়াতে, বর্ষার টাইমে সেটাকে গাছের গোড়াতে ছড়িয়ে দিয়েছিলাম।
আচ্ছা, গোড়াতে আপনি কিভাবে দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি মাসের দিকে?
ওটা দিয়েছিলাম আমি মোটামুটি ভাদ্র মাসে দেওয়া হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, ভাদ্র মাসে গাছের গোড়ায় দেওয়া হয়েছিল। তারপর আমি যখন গাছকে ওয়াশ করি, গাছকে আমি মোটামুটি জানুয়ারি 1 তারিখে গাছ ওয়াশ করানো হয়।
ওটা ওয়াশ করেছিলেন কি দিয়ে?
তারপরে হ্যাঁ, ওটা আমি রাসায়নিক দিয়ে ওয়াশ করানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা
রাসায়নিক দিয়ে ইউজ করার পর এবার যখন আমি 22 তারিখে, 22শে জানুয়ারি আমি ফ্লাওয়ারিংয়ের জন্য ভেস্টিজের মোস্ট হিউমিক আর 82 এটা আমি ইউজ করি।
আচ্ছা আচ্ছা
তার সাথে আমি জৈবিক সেটা পাঞ্চ করে আমি ইউজ করা হয় সেইভাবে।
আচ্ছা, ওটা পোকার তেল হিসাবে আপনি ব্যবহার করেছেন,
হ্যাঁ, পোকার তেল হিসাবে ওটা ব্যবহার করা। তারপরে আমি একটা পরে রাসায়নিক একটা কীটনাশক যাতে গাছের যাতে কোনো পোকা না আসে সেই হিসাবে ব্যবহার করি।
পোকা না আসে। আচ্ছা,
দিয়ে এখন আমি প্রত্যেকটা গাছেই দেখতে পাচ্ছি আমি ব্যবহার করার প্রতিটা গাছে, যে গাছে গত বছর আম হয়েছে সে গাছেও মুকুল এসেছে, ভালোই ফ্লাওয়ারিং এসেছে। এবার প্রকৃতি কী করে, প্রকৃতির উপর নির্ভর করছে।
সেটা তো কিছু করার নেই, সেটা আপনার আমার কারোর হাতেই নেই।
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতির উপরেই নির্ভর। প্রকৃতি যদি ঠিক থাকে তাহলে তো আম তো হবেই, কারণ এই যা এই ওয়েদার যা আছে, ওয়েদার খুবই ভালো আছে।
ওকে।
আর প্রতিটা গাছেরও বকুল খুব সুন্দর আছে, গাছের চেহারাও খুব সুন্দর ইয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে আমি একটা জিনিস ভিজিট করলাম দাদা, একটু যদি আমি কথা বলতে বলতে যাই, এই যে একটা, এই যে গাছটা ছোট গাছ, এটাকে কি গাছ, এটা কি আম হয়?
হুম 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 হুম। হ্যাঁ, এটা ম্যাড্রাস গাছ, এটা 1 থেকে 1.5 কিলো সাইজের আম হয়।
আচ্ছা আচ্ছা
এইটুকুনি গাছেতেও কি সুন্দর ফ্লাওয়ারিং এসেছে, যে একটা পাতা দেখা যাচ্ছে না, কিন্তু পুরো টোটালটাই পুরো মুকুলেই ভর্তি, টোটালটাই মুকুলে ভর্তি।
আচ্ছা, ভর্তি, হ্যাঁ। আচ্ছা, এই বড় আম গাছটা যেটা বড়টাতে এত সুন্দর মুকুল এসছে, মানে এত মানে সূর্যের আলোটা রিফ্লেক্ট করে একদম সোনালি বর্ণ লাগছে, ওটা কি আম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওটা হচ্ছে হিমসাগর গাছ। যে হিমসাগর গাছটা ওইদিকে বড়টা হচ্ছে সরি গাছ।
আচ্ছা, আর ওই দিকের বড়টা
যে গাছের এমন দেখা যাচ্ছে পুরো পাতা বলে দেখা যাচ্ছে না, পুরো গাছ ভর্তি, পুরো মুকুল দেখা যাচ্ছে, পুরো টোটাল গাছটাই মুকুলে ভর্তি পুরো।
সরি গাছ। আচ্ছা আচ্ছা,
এরকম মুকুল সাধারণত কোনো জায়গায় আছে কিনা আমার সাধারণত জানা নেই।
<laughs> ওকে দাদা, তো আমি এই দিকের যে গাছটা, এই গাছটাকে কি গাছ বলছেন? হালকা যেটা সরি গাছ না?
এটাও সরি গাছ, এটাও সরি গাছ, হ্যাঁ এটাও সরি গাছ।
তো আচ্ছা আচ্ছা,
সবে মুকুলটা আসছে, এটা দেরিতে আসছে, এটা নাবি যেহেতু গত বছর এটা হয়েছিল, এবার এটা আস্তে আস্তে এটাও মুকুল আসছে, এটা পুরো গাছ ভর্তি মুকুল।
হুম, তাহলে একটু চলুন, আমি এই গাছে একটা বিশেষ জিনিস লক্ষ্য করেছি বা এই এলাকাতেই, হ্যাঁ, যেটা আপনি বলছিলেন যে সাধারণত আমের ক্ষেত্রে এক বছর মুকুল হয়, এক বছর কচি পাতা হয়, তাই তো?
হ্যাঁ হুম, কচি হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 তাই
তো আমি এখানে আপনি আমায় দেখাচ্ছিলেন যে কচি পাতার সাথে মুকুল এসছে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচি পাতার সাথেও মুকুল আছে আমাদের।
হ্যাঁ, একটু আমাদেরকে, আমার দর্শকদেরকে আমি দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন কচি পাতার সাথে কিন্তু মুকুল এখানে অলরেডি আসছে, যে দাদার হাতের সামনেই দেখতে পাবেন।
এই যে হাতের সামনে এই যে কচি পাতার সাথে এই যে মুকুল, এই যে প্রচুর পাতার সাথে মুকুল, এই যে এখানেও মুকুল, এই যে কচি পাতাতেও মুকুল এসছে।
<laughs> কচি কচি পাতা দেখুন, তার পাশেই দেখুন মুকুল। এ দেখুন কচি পাতা,
এই যে প্রত্যেকটা গাছে এই যে প্রতিটা ইয়েতে পুরো মুকুল, এই যে এখানে পাতা পাতা, হ্যাঁ পাতা মুকুল সব হবে।
মুকুল এসে গেছে। হ্যাঁ, এই যে এখানে এগুলো পাতা মুকুল দুটোই হবে না? আচ্ছা, পাতাও হবে মুকুলও হবে। দেখতেই পাচ্ছেন কচি পাতা, তার সাথে মুকুল।
হুম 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 হ্যাঁ
এইটা কিন্তু একটা অসাধারণ জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো একদম পুরো এই যে কচি পাতার সাথে মুকুল আছে।
হ্যাঁ, এটা কিন্তু যারা কচি পাতা, কচি পাতার মধ্যেই কিন্তু মুকুলের হুকটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
যে এই যে জিনিসটা, এই জিনিসটাতে তো মানে প্রতি বছরই ফলন হবে তাহলে, না?
হুম হুম, প্রতি বছরই ফলন হয়।
আচ্ছা আচ্ছা। তো আমার দর্শক যারা আম চাষের সাথে যুক্ত তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারাও একবার ডিসিশান নেন, দাদা যেভাবে ভাবছে যে অর্গানিক পদ্ধতিতে অর্গানিক প্রোডাক্ট ইউজ করে যে চাষ করা যায় এবং সেই চাষে যে গাছের যে উপকার হয় এবং ফলনটা যে এত সুন্দর, যে মুকুল যখন এসছে প্রকৃতির যদি না মার হয় তাহলে ফলন তো নিশ্চয়ই হবে না?
ফলন তো প্রচুর হবে, হ্যাঁ ফলন প্রচুর।
আচ্ছা, আপনি এখানে বেসিক্যালি এই আম চাষের ক্ষেত্রে পোকা বা মাকড় বা পোকা হিসাবে আপনার কি কি প্রবলেম আসে, কি কি পোকা আসে?
পোকা বলতে হপার পোকাটাই মেন, আমের মুকুলে মেন হচ্ছে হপার পোকা।
আচ্ছা আচ্ছা
হপার পোকাটা যদি আসে তাহলে আম কোনো মতেই হবে না।
আচ্ছা
হপার পোকাটাকে আপনাকে মারতে হবে, যেভাবে হোক হপারটাকে মারতে হবে।
আচ্ছা।
হপারকে মারার পরেই তবেই আপনার আমটা ফলনটা ভালো হবে।
আপনি হোপার পোকার জন্য কি ব্যবহার করেন?
এবার আমি হপার পোকার জন্য একটা কীটনাশক ব্যবহার করা হয়েছে, সেটা রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
সেই কীটনাশকের ব্যবহার করাতে মোটামুটি সেই হপার পোকাটা আসেনি, কিন্তু সেই টাইম অনুযায়ী ওষুধ ব্যবহার করতে হবে।
আসেন। ওকে ওকে, টাইমিংটা একটা বড় ব্যাপার।
টাইমিং, হ্যাঁ টাইমিংয়ের মধ্যে ইউজ করতে হবে।
আচ্ছা,
টাইমে চলে গেলে এবার সেই হোপার পোকাটা কোন টাইমে আসবে সেটা জানার ব্যাপার আছে, সেটা অনেকেই জানে না যে কোন টাইমে হোপার পোকাটা জন্মায় সেটা কেউ জানে না।
হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
সেই টাইম হিসেবে ওষুধ যদি প্রয়োগ করা হয় তাহলে ঠিক আম হবেই।
কোন টাইমে অ্যাকচুয়াল হোপার পোকা ওষুধটা মারা উচিত?
হপার পোকার মারা উচিত হচ্ছে যখন আমার হপার পোকাটা অমাবস্যার পরেই হপার পোকাটা জন্মায়।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ ওই টাইমটা যদি 3-4 দিন গ্যাপিং করে যদি কীটনাশক ওষুধ মারে তাহলে কিন্তু হপার পোকাটা আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে কী হবে, প্রচুর পরিমাণে আমও হবে আর ফলনটাও ভালো হবে, ঠিক আছে, ফলনটাও ভালো হবে।
ভালো হবে,
কিন্তু ওই হপার পোকা যদি একবার যদি কোনোভাবে এসে যায় তাহলে ওটা আপনি পেট্রোল দিয়েও মাল ইয়ে পোড়ালে পরেও আপনি মারতে পারবেন না ওকে।
মারতে পারবো না।
ওটা একদিনে কয়েক লক্ষ হপার পোকা জন্মে যায়, সে পুরো গাছকে পুরো শেষ করে দেবে।
ওরে বাবা। আচ্ছা আচ্ছা
তো ওই জন্য ঠিক অমাবস্যার পরে 2-3 দিন পর যে কোনো কীটনাশক আপনি ইউজ করুন, ইউজ করার পর দেখবেন আপনার হপার পোকা আসবে না।
আচ্ছা, হোপার পোকাটাতে চলতি ভাষায় এখানকার চাষিরা কি বলে?
এটা মৌ পোকা বলে, হ্যাঁ এটাকে মৌ পোকা বলে।
মৌ পোকা বলে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আপনার এবছরে যে আমাদের ভেস্টিজের অর্গানিক প্রোডাক্ট ইউজ করে এত সুন্দর যে রেজাল্ট এসছে, আপনি বললেন যে 3 বছর এই বাগানের বিজনেসের সাথে আপনি ইনভলভ আছেন।
হ্যাঁ হুম
তো এবছর গাছের যে চেহারা, গাছের যে মুকুল এসছে এবং এবছরে যে আপনার যে আমাদের product Vestige organic product use করার পর সত্যি দাদা আপনি কতটা খুশি হয়েছেন?
হুম হুম, আমি প্রচণ্ড খুশি, কারণ প্রত্যেকটা গাছেই আমার ভালো মুকুল এসেছে। এখনও পর্যন্ত কোনো গাছে পোকা নেই, মুকুলের সাইজও খুব সুন্দর আর গাছও পরিপূর্ণ আছে।
আচ্ছা
যে গাছগুলো আগে মোটামুটি কোনো অত ভালোই ছিল না, সেই গাছে গ্রোথও ভালো আছে, গাছের মুকুলগুলোর সাইজও ভালো আছে, গুটিও সেট হচ্ছে, সব কিছুই একদম ইয়ে হচ্ছে, ওয়েদারটাও খুব ভালো আছে, মনের মতন হচ্ছে পুরো এবছর পুরো টোটালটাই মনের মতন হচ্ছে।
মানে যেমন মনের মতো আপনি করতে পেরে। যাক। আচ্ছা, আপনি যখন চাষের নতুন 3 বছর এসেছেন, আপনার এখানে তো 30 বছরেরও চাষি আছে, তাদের সাথে আপনার কখনো মত পার্থক্য হয় না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা তো সবসময় আপনি জৈব করছেন, কখনো কখনো মত পার্থক্য হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, মতপার্থক্য হচ্ছে, তারা তো বলছে জৈবিক দিয়ে কী হবে, এখানে কারণ রাসায়নিকটা ইউজ বেশি হয়, জৈবিকটা ইউজ হয় না।
আচ্ছা
সেই হিসাবে সবাই দেখছে যে ও জৈবিক ইউজ করছে, ও কী ফলাতে পারবে। এখানে অনেকেই কম্পিটিশন আছে, কারণ ওরা তো ভাবছে যে এটা কি হচ্ছে, কিন্তু এটা জানে না যে ভবিষ্যতে এটাই মার্কেটে আসবে, সেটা কেউ জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে।
এই যে রাসায়নিক ব্যবহার করছে, এক বছর ফল হচ্ছে, এক বছর হচ্ছে না কোনো রকম। তারপরে রাসায়নিক ব্যবহার করার পর আমের সাইজও ছোটো হচ্ছে, গাছও আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে, গাছেরও ক্ষমতা থাকছে না কিছু। কিন্তু জৈবিকে কী হচ্ছে, প্রতি বছরই ফ্লাওয়ারিং আসছে।
আচ্ছা,
যেমন গত বছরও আমার যে গাছে আম হয়েছিল সে গাছে এবারেও গাছ ভর্তি মুকুল।
বাহ, ভেরি গুড। তো দাদা আপনাকে অশেষ ধন্যবাদ, thank you দাদা। আপনার চিন্তা ভাবনাটা আমাদেরকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে। আর আমার দর্শক আপনাদেরকে আমরা বলছি যে দাদা যেভাবে ভাবছে সেভাবে আপনারাও আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারাও আপনাদের বাগানটা এত সুন্দর করে সুন্দর করে মানে সাজিয়ে তুলুন। এবং আপনারা জানেন যে আমরা সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন সময় বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু দৌড়ে যাচ্ছি শুধু চাষির মুখের হাসি ফোটাবো বলে। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা মুকুলের সাইজ মিনিমাম 10 থেকে 12 ইঞ্চি, কোনোটা তারও লম্বা এখানে কিন্তু মুকুল এসছে এবং প্রতিটা জায়গাতে মুকুল এসছে। এবং পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কচি পাতা কুচিয়েছে, সেই কচি পাতাতেও কিন্তু মুকুল এখানে সেট হচ্ছে। তাহলে যারা চাষ করে, যারা আম চাষ করে, তারা এটা একটা বিশাল বড় সমস্যায় ভোগে। তারা বলে এক বছর হবে, এক বছর কচি পাতা হবে, কিন্তু সেই দিন শেষ। আপনাকে 12 মাসই মানে প্রতিটা বছরই আপনি কিন্তু সুন্দর আম ফলাতে পারবেন যদি সঠিক ট্রিটমেন্টটা সঠিক পরামর্শ অনুযায়ী করতে পারেন। আর তার জন্য আমরা আপনাদের পাশে রইলাম। আমাদের ফোন নাম্বার এই ডিসক্রিপশন বক্সে রইল। এবং আপনারা যারা ভিডিওটা দেখেছেন এবং দাদার মুখে শুনেছেন, অনেকেই হয়তো আমাকে জানতে চাইবেন যে দাদার ফোন নাম্বার, দাদার থেকে সরাসরি যোগাযোগ করতে চাইবেন। তো আমি অবশ্যই দাদা আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলুন।
9163576207।
ওকে দাদা, thank you. আর আমার দর্শকদের বলছি, আপনারা যদি মনে করেন সরাসরি দাদার সাথে ফোন করুন, কথা বলুন, আরও বিস্তারিত জানুন। উনি ভীষণ ভালো মানুষ, উনি নিজের চিন্তা করছে না, সারা সমস্ত আম চাষিদের জন্যই উনি ভাবছে। এটা অসাধারণ জিনিস। দেখুন অলরেডি শুধু মুকুলের জোরেই ডালটা কেমন নুয়ে এসেছে। যদি আম সেট হয় তাহলে তখন এই গাছ চারিদিকে বাঁশ দিয়ে সেট করতে হবে, তা নাহলে গাছে মুকুল কিন্তু মানে গাছ ভেঙে আসবে। কিন্তু যাই হোক, এত ভালো রেজাল্ট আমরা আনতে পেরেছি এবং দাদা যে ঝুঁকি নিয়ে আজকে অর্গানিক প্রোডাক্ট ইউজ করছে, এবং আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, যারা ভাবছেন যে এই প্রোডাক্ট কোথায় পাবো, কিভাবে পাবো, আমরা কিভাবে ইউজ করব, তাদের জন্য বলছি আপনারা একদম টেনশান করবেন না, নো প্রবলেম। একবার শুধু ফোনটা ওঠান, আপনাদের প্রোডাক্ট আপনাদের বাড়ি পৌঁছে দেবো। দেখুন আমের মুকুলটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কী হারে মুকুল সেট হয়েছে, কী হারে মুকুল এসেছে।
এবং আপনারা যারা আম চাষ করেন তারা জানেন যে এ ধরনের যদি মুকুল আসে এবং সেগুলো যদি সেট করা যায় তাহলে আম কী ধরনের ফলবে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর যাদের এই চ্যানেলটা মানে এই ভিডিওটা কাজের তারা কাজে লাগান, আর যাদের মনে হচ্ছে যে এই ভিডিওটা কাজে লাগে না তাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা আপনার সেই বন্ধুকেই একটু কাইন্ডলি শেয়ার করে দেন যার এই ভিডিওটা কাজে আসতে পারে। আর ভিডিওটা দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you, wish you well.